একুশে জুলাই আছে আপনারা জানেন একুশে জুলাই সকল শহীদদের সন্ধানে স্মরণীয় একুশে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের সহ বিভিন্ন গণ আন্দোলনে জন আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের সকলকে আমরা সৌভাগ্য নিবেদন করি আর আমাদের যত ইলেকশন হয় মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে একুশে জুলাইটাকেই আমরা দেখে নিই মামাটি মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করবার জন্য মামাটি মানুষ দিবস হিসেবে পালন করবার জন্য একুশে জুলাই আমরা কিন্তু কোনো কিছু অর্গানাইজ করি না প্যান্ডেট ছাড়া বাদ সবটা কর্মীরা নিজেদের টানে আসে এবং কত দূর দূর থেকে জেলা থেকে আসেন কত দূর দূর থেকে শান্তিপূর্ণ ভাবে মাথা ঠান্ডা করে সবাই আসবেন আর যারা বাসে আসবেন অনেক দূরে দূরে জেলা থেকে বাসের ড্রাইভারকে বলবেন আসতে চালাতে জোরে যেন না চালায় যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় আমি পুলিশকেও বলেছি ব্যাপারটা দেখে রাখতে আর দুই হচ্ছে ট্রেনে যারা আসবেন কিন্তু আপনারা জানেন ওদের কিন্তু কোনো দিন আগে মিটিং করে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যেন ট্রেন কোনো ভাবে বাতিল করা না হয় বা বন্ধ করা না হয় উপরন্ত যে কোনো বড় জমা থে আমি নিজের রেলমিনিস্টার হিসেবে কাজ করে চলে পাই আমি জানি এটা রেলের ডিউটি টু ক্লিয়ার দ্য রাশ এখানে ফ্রিকোয়েন্সি বাড়ায় ট্রেনের সংখ্যাটা বাড়ি কি করে ফ্রিকোয়েন্সি বাড়ায় সুতরাং আমি আশা করবো রেলেও যারা আসবেন এবং রেল পরিষেবা যেন ঠিক মতো থাকে আমরা আবেদন করছি আগাম বলে রাখছি দুই হচ্ছে যারা রেলেও আসবেন বাইরের দিকে কেউ মাথা ঝোঁকাবেন না কারণ অনেক সময় আমি দেখেছি মিটিং এ আসতে গিয়ে বাইরের দিকে মাথা ধোকাতে গিয়ে জেনে যে পিলানবো সাথে তাতে ধাক্কা খেয়ে মারা গেছে আমাদের তিন চারজন কর্মী কোন মানসিক আমাদেরকে না করে তাদের নিজেদের জীবনের নিরাপত্তার জন্য এই স্কুলের দিন বাদবাকি যা বলার আমি প্রতিবারই আসি কোভিড এর সাথে দেখা করে যাই আমাদের এখানে নেতা কেউ নেই এখানে সবাই নিয়ম বলে সরব আর কাকে যদি ওয়েদার ঠিক থাকে অখিলেশ আসবে অখিলেশকে আমি আমন্ত্রণ জানিয়েছি আমরা প্রত্যেকবারই চেষ্টা করি কাউকে নিয়ে আসা এছাড়াও আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রতিবারই থাকে তার কারণ এটার মনে করেন রাজনৈতিক এটা বাংলার অস্তিত্ব রক্ষা দেশের অস্তিত্ব রক্ষা বাংলা মাকে রক্ষা করার সহ কাজেই আপনাদের আমি প্রেস মিডিয়া আবেদন জানিয়ে যাচ্ছি যদি কোথাও ভুল ত্রুটি হয় আমাদের যারা থাকবে দায়িত্বে তাদের বলবেন দেখে নেবেন আপনারাও সকলে টাইমলি জায়গা নেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন বাংলার মামাটি মানুষকে সহ দেশের সকলকে আমাদের অজস্র ধন্যবাদ কৃতজ্ঞতা ওনাম সালাম কর্মবাদ সবাই ভালো পাবেন